Welcome to Sonamarg. আমরা সোনমার্গে চলে আসছি। এই হচ্ছে সোনমার্গ, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যটক কিন্তু এখানে আসছে। আর প্রচুর বরফ, প্রচুর বরফ, চতুর্দিকে শুধু সাদা আর সাদা।
সোনমার্গ বা তৃণময় স্বর্ণভূমি। যখন আমরা ডাল লেকে বসে শিকারা রাইড করছিলাম, ঠিক তখনই বসে বসে সোনমার্গ ভ্রমণের কথা লিপিবদ্ধ করছিলাম। ঠিক দিনটি ছিল তেরোই ডিসেম্বর সকাল আটটা বেজে কুড়ি মিনিটে।
তো এখন আমরা যাব হচ্ছে সোনমার্গে। সেক্ষেত্রে আমাদের তো আমাদের বের হতে অনেক লেট হয়ে গেছে, কারণ হচ্ছে এখান থেকে সোনমার্গ অনেক দূরে। তো আমাদের এজেন্সি থেকে গাড়ি ঠিক করা, তাই আমাদের বেশি সময় লাগবে না, আমরা খুব তাড়াতাড়ি চলে যাব।
আমরা ডাল লেকের হাউসবোট থেকে খুব তাড়াহুড়ো করে বের হয়ে পড়ি। শিকারা রাইডের মাধ্যমে নয়নাং ঘাটে এসে পৌঁছাই। তার আগে থেকেই আমাদের গাড়ি সেখানে দাঁড়িয়েছিল। এবারের যাত্রা সোনমার্গের যাওয়ার জন্য আজকে শুরু হচ্ছে আমাদের কাশ্মীর ভ্রমণ পর্ব চার, যেটা শুরু হলো শ্রীনগরের ডাল লেক থেকে। মিষ্টি সকালবেলা ডাল লেক ও কাশ্মীরের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ছুটতে লাগলাম সোনমার্গের উদ্দেশ্যে, যা শ্রীনগর শহর থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে অবস্থিত।
তো ভিউয়ার্স, আমরা সকাল সকাল বের হয়ে পড়ছি সোনমার্গের উদ্দেশ্যে। আমাদের গাড়ি অলরেডি যাচ্ছে এখান থেকে প্রায় নব্বই কিলোমিটার, যেতে প্রায় তিন ঘন্টার মতো লাগবে। জানি না কতক্ষণ লাগে, তারপরেও যদি জ্যাম ট্যাম না থাকে রাস্তায়, মনে হয় না জ্যাম আছে রাস্তায়। তো আমরা ইনশাল্লাহ সকাল সকাল বেরিয়ে পড়ছি, আমাদের টিম বেরিয়ে পড়ছে। আর যেতে যেতে রাস্তার প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা আমরা উপভোগ করতেছি। হ্যাঁ, আপনারা আসলে অবশ্যই এরকম উপভোগ করতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য। তো চলেন আমরা যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি, আর বাকিটা ওখানে গিয়ে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ।
যাওয়ার পথেই হঠাৎ চোখে পড়ল একটি ওয়াটারফল, যার নাম গ্যান্ডারবাল ওয়াটারফল। তো আমরা সেখানে গাড়ি থামিয়ে কিছু ফটো সেশন করি। আপনারা চাইলে এখানে গাড়ি থামিয়ে কিছু ছবি তুলতে পারবেন এবং এই গ্যান্ডারফল ওয়াটারফলের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তারপর আমরা আবারও সেই সোনমার্গের উদ্দেশ্যে রওনা করি।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে সোনমার্গ। আর সোনমার্গে যাওয়ার পথে অসম্ভব ভিউ কিন্তু আপনারা দেখতে পারবেন। আর পাশেই আপনারা রাস্তার পাশে এরকম আপনার জ্যাকেট ট্যাকেট চাইলে কিনতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য জ্যাকেটের দোকান আছে, সস্তায় কিন্তু আপনারা যদি শীতের কাপড় নিয়ে না আসেন তাহলে এখান থেকে কিনতে পারবেন। এটা কিন্তু সোনমার্গ যাওয়ার পথেই পড়বে। আর এখনও মনে হয় সোনমার্গ আমাদের মনে হয় দশ কিলোর মতো আছে, দশ থেকে পনেরো কিলোর মতো। আমরা এর মধ্যেই কিন্তু বরফ দেখতেছি রাস্তায়, আশেপাশে সব জায়গায় কিন্তু বরফ পড়ে রয়েছে। কিন্তু আমার মনে হচ্ছে অসম্ভব সুন্দর হবে সোনমার্গ। আর এই হচ্ছে সোনমার্গের স্ট্রিটের পাশেই, মানে সোনমার্গ যে রাস্তা তার পাশে এরকম দোকান পেয়ে যাবেন, আপনারা শীতের কাপড় কিনতে পারবেন। হুম, অনেক সস্তায় আপনারা এখান থেকে শীতের কাপড়, জ্যাকেট ট্যাকেট কিনতে পারবেন। তো যারা ঠান্ডার কাপড় নিয়ে আসেন নাই অথবা নিয়ে আসবেন না, তারা এখান থেকে কিনে নিতে পারবেন, আবার চাইলে শ্রীনগর থেকে কিনতে পারবেন। তো চলেন আমরা সোনমার্গের উদ্দেশ্যে রওনা করি।
যেন প্রকৃতি আজকে তার রূপ চেঞ্জ করে নিয়েছে, রঙিন আলোয় হাসছে যেন সারাদিন। স্নোফলে ঢাকা থাকে সোনমার্গ, সেই সোনমার্গেই যেন প্রকৃতি দিচ্ছে তার সূর্যের হাসি। সেই সূর্যের আলোয় সোনমার্গ তার আরেক অপরূপ ধারণ করেছে। আর এই পথে চোখে পড়ছে চারদিকে দেওয়াল তুলে দিয়েছে যেন বরফের পাশ দিয়ে বয়ে চলেছে হিম নদী, আর জমে গিয়েছে হিম নদীর বরফে প্রবাহমান পানি, তার পাশ দিয়েই বয়ে চলেছে আমাদের গাড়ি। আর এই কাশ্মীরের সৌন্দর্যকে শতগুণে বাড়িয়ে তুলেছে এখানকার মানুষের জীবনাচরণ, ঘরবাড়ি ও পাহাড়ি উপত্যকার অপরূপ সৌন্দর্যের এ যেন এক রৌদ্র মিষ্টি সকাল।
আমাদের গাড়ি গগন গিয়ার পর্যন্ত আসছে। মনে হচ্ছে কালকে প্রচুর বরফ হয়েছে, প্রচুর বরফ হয়েছে। আমাদের মনে হয় এখানেই নামতে হবে, তারপর দেখি কি হয়। এই যে বাইরের অবস্থা, প্রচুর স্নোফল হয়েছে, প্রচুর বাইরে প্রচুর স্নোফল হয়েছে কালকে, তারপর রাতে। এখানে সব জায়গায় বরফ খালি ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার মনে হচ্ছে এখানে যদিও রোদ উঠছে, তারপরেও কিন্তু টেম্পারেচার হ্যাঁ অনেক কম। হ্যাঁ, প্রচুর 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 ঠান্ডা লাগবে এখানে। আমরা কিন্তু সোনমার্গ এখনো যাইতে পারি নাই, আমরা রাস্তায়। আহ এটা হচ্ছে গগন গিয়ার, এই পর্যন্ত আসলে আমাদের শ্রীনগরের গাড়ি আসতে পারছে। এ পাশে প্রচুর বরফ, তো এই বরফের কারণে আসলে গাড়ি ওখানে যেতে পারতেছে না। কারণ হচ্ছে এই এইদিকে ইউনিয়ন গাড়ি নিতে হবে এখান থেকে, কারণ বরফ বেশি, এখানে সিনালা গাড়ি নিতে হবে। আমরা এখানে মেবি সব পয়েন্ট বন্ধ, তারপরে যতটুকু দেখানো যায় আমরা এখান থেকে একটা গাড়ি ঠিক করব, আপনাদের সঙ্গে শেয়ার করবো আসলে কত টাকা নেয় সোনমার্গ পর্যন্ত, হ্যাঁ, এবং সোনমার্গে কি কি আসলে দেখানো যাবে। তো এই হচ্ছে আসলে গগন গিয়ার। এখানে আপনারা যদি বেশি বরফ পড়ে সেক্ষেত্রে আপনার এখানেই নেমে দেবে, এখান থেকে আবার ইউনিয়ন গাড়ি করে আপনার সোনমার্গ যেতে হবে। আপনারা চাইলে এখানে ঘোড়ায় করেও সাইট সিন করতে পারবেন, এখানে অসংখ্য ঘোড়া আছে, এখানে দাম দরদাম করে নেবেন, নিয়ে আশেপাশে সাইট সিনগুলো করতে পারবেন। তো গতকাল অনেক স্নোফল হয়েছে, যার কারণে চতুর্দিকে শুধু বরফ আর বরফ, কিছুই দেখতে পাচ্ছি না।
तो दूसरे का इंक्लूड कैसे करेगा? वो तो आप मेंटेन करोगे ना। हाँ, वही मेंटेन आपको पैसा देना है ना, आप मेंटेन करेगा।
তো ভিউয়ার্স, আমরা এখানে কথা বলতেছিলাম, তো প্রচুর বরফ পড়ছে, মনে হচ্ছে যে গ্লেসিয়ারে চার ফুট বরফ। ওখানে আসলে যাওয়া সম্ভব নয়, ওরা সোনমার্গ পর্যন্ত নিয়ে যাবে, সেক্ষেত্রে চার হাজার দুইশো রুপি চাচ্ছে। হ্যাঁ, আপনি সারাদিন ওনাদের রাখতে পারবেন, আপনি যতক্ষণ ওখানে ঘুরেন। আবার ওখান থেকে আসে আবার আপনার এই গগন গিয়ার স্থানে বাস বাস স্ট্যান্ড যেটা, এখানে গগনগিয়ার যে জায়গাটা, এখানে আবার নামাই দেবে। তো আপনার ইউনিয়ন গাড়ির সঙ্গে ওনারা জুতাও দিয়ে দেবে, চাইলে আপনারা জুতাও নিতে পারেন, আবার জ্যাকেটও নিতে পারবেন। তো আমরা শুধু জুতা নিব, কারণ আমাদের সবকিছু আছে। আপনাকে মনে রাখতে হবে এই কাশ্মীর এমন একটা জায়গা, এক এক সময় এক এক আসলে তার প্রকৃতি সে সাজায়। বরফের সময় একরকম হয়, শীতের সময় একরকম, বললাম বরফের সময় একরকম বলতে শীতের সময় যে আপনার সৌন্দর্যটা, এটা আবার গ্রিন ভ্যালির সময় মানে মার্চ এপ্রিল মাসে এরকম হয় না, অন্যরকম থাকে। তো এখানকার প্রত্যেকটা গাড়ি কিন্তু এরকম চেনওয়ালা চেনওয়ালা গাড়ি। হ্যাঁ হ্যাঁ আমি একটু দেখাই এখানে যে গাড়ি, হ্যাঁ না সব এই যে চেনওয়ালা হে গাড়ি, হ্যাঁ, কারণ উপরে প্রচুর পিচ্ছিল রাস্তা, এই জন্য এই গাড়ি এখান থেকে আসলে এখান থেকে যাবে। তো আপনারা চাইলে এখানে কিছু ছবিও তুলতে পারবেন। তো দেখি আমরা কত রুপিতে আসলে যেতে পারি, আপনাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ,
मैं वो नहीं बोल रहा हूँ। ये वाला के स्टैंडर्ड चाहिए ना आपका?
এই এমন একটা জায়গা ভাই, এখানে শুধু বার্গেনিং করতে হবে, বার্গেনিং করতে হবে, এখানে শুধু বার্গেনিং করতে হবে। মানে এখানে আপনার এরা এত টাকা চায়, এত টাকা চায়, এখান থেকে মিনিমাম ছয় কিলো হবে, তাও হবে কিনা সন্দেহ আছে, কারণ আমরা তো যাইনি। এত পরিমাণ টাকা চায় এনারা, মানে এখানে একটা মানে সিন্ডিকেটের মতো কাজ করে। হ্যাঁ, এটা আপনাকে মনে রাখতে হবে, এটা সোনমার্গ না হে, সিন্ডিকেট হে। তো ভিউয়ার্স, অবশেষে তিন হাজার রুপিতে আমরা ঠিক করলাম। তো যেখানে চাইছিল হচ্ছে পাঁচ হাজার রুপি, সেখানে তিন হাজার রুপিতে আসছে। তো বুঝেন কিরকম বার্গেনিং করতে হবে এখানে। তো আমরা এখান থেকে ব্যাগ ট্যাগ নিয়ে এখন ওনার গাড়িতে করে সোনমার্গে যাবো ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের গাড়ি, দেখেন কি পরিমাণ চেন দেওয়া। হ্যাঁ, এই চেনওয়ালা গাড়ি আমাদের যাবে, হ্যাঁ ইনশাল্লাহ। তো আমরা এই গাড়িতে করে যাব। দেখি এই যে উঠছে আমাদের টিম, ये मेरा ड्राइवर है। किसका नाम है अपना भाई? आपका नाम क्या है? असलम भैया।
मोहम्मद असलम भाई।
আসলাম ভাইয়া আমাদের নিয়ে যাবে এখন। ভিউয়ার্স, এখানে আরেকটা জিনিস গোপন টিপস বলতেছি, আপনারা এখানে আসলে যখন গাড়ি ঠিক করবেন, হ্যাঁ এখানে কিন্তু বেশি নিলে এখানকার টুরিস্ট পুলিশ আছে, তারা কিন্তু জিজ্ঞেস করবে গাড়ির ড্রাইভার যাত্রীদের যে আসলে কিতনা রুপি নিছে, হ্যাঁ ড্রেস সহ শু সহ কত নিছে, বেশি নিছে কিনা, ওইখানে কোনো সমস্যা হয় কিনা, হ্যাঁ ওখানে বেশি নিলে কত কি নিছে, সবকিছু কিন্তু আদার্স জিজ্ঞেস করবে।
करते ना दस हजार, बारह हजार, पंद्रह हजार।
হ্যাঁ, এখানকার এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, কারণ ইউনিয়ন গাড়ি সবসময় বেশি চায়, বেশি রেট নেয়। হ্যাঁ, সেক্ষেত্রে ওনারা আসলে জাস্টিফাই করে, যাচাই করে। হ্যাঁ, তো হয়তো আমাদের গাড়ি জিজ্ঞেস করতে পারে, ড্রাইভার সাহেব আমাদেরকে বলে দিল, আমাদের কাছে তিন হাজার রুপি নিছে। হ্যাঁ, সে বলতেছে আমরা অনলি শু শু নিছি, হ্যাঁ আমরা কিন্তু ড্রেস নেই নেই। তো বলতেছে শু ড্রেস সহ তিন হাজার রুপি বলতে বলতেছে। তারপর আমরা মানবিক ক্ষেত্রে বলবো যদি আমাদের জিজ্ঞেস করে।
কিছুটা পথ পাড়ি দিয়ে সামনে এগোনোর পরই হাত দেখিয়ে গাড়ি থামালো স্থানীয় টুরিস্ট পুলিশ। তারা আমাদের কাছে জিজ্ঞেস করলো স্থানীয় ইউনিয়ন গাড়ির ড্রাইভার বেশি পরিমাণে গাড়ির জন্য টাকা চেয়েছে কিনা ও কোনো খারাপ আচরণ করেছে কিনা। এখানকার স্থানীয় পুলিশরা এটা ভালোভাবেই চেকিং করে। যদি আপনি কখনো এরকম কোনো স্ক্যামের শিকার হন তাহলে আপনি সেটা স্থানীয় টুরিস্ট পুলিশের কাছে শেয়ার করতে পারেন, তাহলে তারা আপনার যে ন্যায্য মূল্যে আপনি সোনমার্গ ভ্রমণ করবেন সেটা আপনার কাছ থেকে নিয়ে নেবে। ইচ্ছে করে এখানে বার্গেনিং করার কোনো সুযোগ থাকবে না। আঁকাবাঁকা সেই পাহাড়ি পথ ধরে আবারও গাড়ি ছুটে চলল সেই সোনমার্গের উদ্দেশ্যে। যেতে যেতে আমরা আবারও লক্ষ্য করলাম সেই সোনমার্গের অপরূপ সৌন্দর্য, যা একটু পরপরই আমাদেরকে হাতছানি দিচ্ছে সেই সোনমার্গের দিকে, যেখানে গেলে আমরা সেই সোনমার্গের যে অপরূপ সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবো।
Welcome to Sonamarg. আমরা সোনমার্গে চলে আসছি। এই হচ্ছে সোনমার্গ, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যটক কিন্তু এখানে আসছে। আর প্রচুর বরফ, প্রচুর বরফ, চতুর্দিকে শুধু সাদা আর সাদা।
অবশেষে আমাদের গাড়ি এসে পৌঁছালো সোনমার্গে।
ভিউয়ার্স, এই হচ্ছে শু, হ্যাঁ এই যে শু দিয়ে দিছে, এগুলো ওয়াটারপ্রুফ শু, হ্যাঁ মানে একশো রুপি দুইশো রুপি এরকম এখানে নেয়। তো আমরা এখন এখানে কিছু অ্যাক্টিভিটিস করবো। হ্যাঁ, তো এখানে আপনারা আসলে সেই সুন্দর একটা ভিউ পাবেন শীতকালে আসলে, আর অন্য সময় আসলে অন্যরকম ভিউ পাবেন, কারণ এই সোনমার্গ একই সময় এক এক রূপ ধারণ করে, আপনাদের মানতে হবে। তো আমি একটু দেখাই আপনাদের, এই যে এখানে দেখেন কিন্তু অসংখ্য পর্যটক কিন্তু এখানে আসছে।
ও এই যে রাস্তার পাশে দেখেন, হ্যাঁ কত ফুট আসলে স্নো আছে বলা মুশকিল। এই যে, এই যে কিতনা ফুট है, হ্যাঁ। ও ও সেই মজা ভাই, সেই মজা। তো মজা করতে হলে আপনাকে কাশ্মীরে আসতে হবে, সোনমার্গে আসতে হবে, গুলমার্গে আসতে হবে, পেহেলগামে আসতে হবে, যেমনটা আমরা আসছি। হ্যাঁ, শুধু টাকা থাকলেই হবে না ভাই, টাকা খরচ করার কিন্তু ইচ্ছা শক্তি থাকতে হবে। হ্যাঁ, তো
हाय हाय, हेलो हेलो, आप कहाँ से हो?
হ্যালো, मैं বাংলাদেশ থেকে আয়ে,
ओ, हम लोग तो Darjeeling, West Bengal.
Darjeeling West Bengal।
Yes yes yes, Calcutta. हाँ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না রিলস বানানা है।
अच्छा, वही नजदीक तो है।
তো ভাই এখানে কিন্তু প্রচুর রেস ক্যাম্প হয়, হ্যাঁ, রিলস বানানোর জন্য, ছবি ভিডিওগ্রাফি করে দেওয়ার জন্য, হ্যাঁ এসব কিন্তু আপনারা খুব সাবধান। হ্যাঁ, তো এইখানে এই যে একটা জিনিস যেটা আমরা বাংলাদেশে খাই, হ্যাঁ, ভুট্টা ভুট্টা ভুট্টা, ও হ্যাঁ भुट्टा भुट्टा कितना प्राइस है? फिफ्टी रुपी। मेरा ना पয়সা নেই है। ও এখান দিয়ে পার হতে হবে, ভারী রিস্কি জায়গা। হ্যাঁ, তো আমরা পার হয়ে তারপর ওপাশে যে দেখি কিছু করতে পারি কিনা।
तो रख ऊपर ऊपर है। और हाँ,
তো ভিউয়ার্স, এই যে গ্রিল পার হয়ে যেতে হবে আমাদের ওপারে, তো অনেক রিস্কি কিন্তু। হ্যাঁ, ওয়াও, ও অনেক রিস্ক রিস্কি। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই যে একটা গ্রিল দেওয়া আছে, এটা কিন্তু টপকায় আমরা পার হচ্ছি। হ্যাঁ, আর এখানে কিন্তু প্রচুর বরফ, প্রচুর বরফ। হ্যাঁ, এখানে অসংখ্য সেলেসিং গাড়ি আছে।
লাভ দেন।
হ্যাঁ, আপনারা এখানে সেলেসিং গাড়ি পাবেন, সেলেসিং করবেন। এই যে, ও
बोलो फिर सर शूट का प्रोफेशनल शूट कर देंगे,
ना नहीं लगता है, नहीं लगता है, नहीं लगता है, नहीं नहीं लगता है। ये गाड़ी का नाम क्या है? ये गाड़ी का नाम क्या है?
सुनो बाइक है, इसका बोलो सुरेश का।
सोनो बाइक है। ও, এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিসের জন্য আপনারা সোনো সোনো বাইক পাবেন, সেলেসিং এর জন্য এসব পাবেন। এগুলো দিয়ে হচ্ছে সেলেসিং করে। আহ, এখানে অসম্ভব সুন্দর কিন্তু সেলেসিং বাইকটা কিন্তু অসম্ভব সুন্দর। ও সেই সুন্দর ভিউ। হ্যাঁ, তো যারা এখানে আসবেন, এখানে আমরা যে আসছি আমাদের মন কিন্তু এখানেই ভরে গেছে। আমরা জিরো পয়েন্ট গ্লেসিয়ার, তারপর হচ্ছে হ্যাঁ গ্লেসিয়ার আর জিরো পয়েন্ট আমরা যেতে পারলাম না, কারণ বরফে পুরো রাস্তা বন্ধ। আমরা সোনমার্গেই রয়েছি। কিন্তু এই যে প্লেসটা, এখানে আসলেই আপনার মন ভরে যাবে। আমি একটু দেখাই, ও শুধু বরফ আর বরফ। ও বাইকটা হবে চিল্লানি। আমরা এখন সোনমার্গ।
সোনমার্গে আসলে আপনি প্রকৃতির মায়ায় পড়ে যাবেন। সুউচ্চ উপত্যকাগুলো যেন হাতছানি দিয়ে আপনাকে সৌন্দর্যের জানান দেবে।
তো সোনো বাইক আমরা এখানে দাম করতেছিলাম। তো এখানে যে সোনো বাইক, হ্যাঁ ওই যে উপরে নিয়ে যাবে, আমি দেখা দেয় উপরে নিয়ে যাবে, এজন্য ওয়ান থাউজেন্ড রুপি হে, হ্যাঁ এক হাজার রুপি। মানে এখানে টাকার কোনো দাম নাই। হ্যাঁ এখানে আপনাকে পানির মতো ঢালতে হবে টাকা। আসলে সোনমার্গ, গুলমার্গ আপনি যেখানেই যান না কেন, কাশ্মীর বলতেই হচ্ছে এখানে শুধু টাকা আপনাকে ঢালতে হবে, না টাকা ছাড়া আসলে কিচ্ছু বোঝে না, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে সোনো বাইক। তো আপনাদের যদি বেশি টাকা থাকে সেক্ষেত্রে আপনারা সোনো বাইক ইউজ করতে পারেন।
রিলস का लोग
इसका सेलेसिंग गाड़ी का गवर्नमेंट रेट का है six hundred five rupees, fifty rupees, six hundred fifty rupees.
এই ছবি ছবি তুলবেন?
कितना टाइम दे?
वो आधे घंटे का, घंटे का चढ़ता।
आधा आधा घंटा का।
हाँ,
ये प्राइस तो मैं অনেক হাই है, प्राइस
তুলছি ভাই, আমি প্রত্যেকটা
না না,
প্রাইস অনেক হাই হাই।
গুনে গুনে তুলছি, তাহলে আর পারুম না ভাই। আপনি আপনার মোবাইল বাই করেন, আপনি নিজেরও তুলতে হইব কিছু।
नहीं कि मैंने तो एडवेंचर है ना, ये कश्मीर की
আমার মোবাইলের উপরে এত চাপ দিতে পারবো না।
আমারটা দিয়ে তোলেন, সমস্যা কি?
पुरानी है
আপনি তোলেন তাহলে আপনি, আমি
আমারটা দিয়ে সবগুলো তোলেন, ধরেন।
তো এখানে যে সেলেসিং গাড়ি হাত দিয়ে টানে, এটা কিন্তু কষ্ট আছে।
করে এই করছেন, আপনি
এটা কিন্তু ছয়শো পঞ্চাশ রুপি
ছবি তুলতে পারেন না ভালো করে, হের ভিতরে আবার
আধা ঘন্টার জন্য। এই যে বরফ ভাই দেখেন কিন্তু স্লিপ করে, এই যে এই যে আমি কিন্তু উঠতেছি, প্রচুর পিস স্লিপ করে। হ্যাঁ দেখেন এই যে প্রচুর প্রচুর পরে প্রচুর স্লিপ করে। হ্যাঁ খুব সাবধানে উঠতে হবে, আমি উঠতে পারতেছি না, স্লিপ করতেছে। ও
দেখো দেখো স্যার। আসলাম ভাই, আসলাম भाई, ए इधर में ठीक है, एक मैगी खा के आता हूँ, रुकिए।
কত?
ষাট টাকা।
তো ভিউয়ার্স, এখানে আমরা ম্যাগি খাচ্ছি। ম্যাগি প্রাইস হচ্ছে ষাট রুপি। হ্যাঁ, আপনারা এখানে ম্যাগি খেতে পারেন। তারপরে আরো অন্য কিছু আছে, আপনারা চাইলে খেতে পারেন। বিস্কিট আছে, কফি আছে। তো সোনমার্গে আসলে এরকম আপনারা খাবার পেয়ে যাবেন, চাইলে আপনারা এখানে খেতে পারবেন। হ্যাঁ, ইয়ে মেরা জান্নাত হে সোনমার্গ।
क्या ना
এখানে আসলে আপনারা অসংখ্য অসংখ্য এনজয় করতে পারবেন। এখানে শুধু এনজয় করবেন, অসংখ্য এনজয় করবেন। অনেক গুড প্লেস, একেবারে ইন্টারেস্টিং প্লেস। এখানে আসলে আপনাদের মনটা ভরে যাবে। সো গাইজ, আমরা এখানে আসছিলাম সোনমার্গে। এখানে বেশ কিছু পয়েন্ট আছে আপনার জিরো পয়েন্ট, তারপর হচ্ছে গ্লেসিয়ার। তো বরফের কারণে, অতিরিক্ত বরফের কারণে আমরা যেতে পারিনি। আমরা সোনমার্গে ঘুরলাম, এখানে অনেক মজা করলাম। তো আপনারা যারা সোনমার্গে আসবেন অবশ্যই অবশ্যই আপনারা এখানকার যে স্লেসিংগুলো আছে এগুলো করবেন, আর এখানে এনজয় করবেন, আর চাইলে রিলস তৈরি করতে পারবেন। তো আমরা আমাদের যতটুকু সামর্থ্য সামর্থ্য হয়েছে আমরা চেষ্টা করছি তোলার। এখানে অনেক ঠান্ডা, মাইনাসে থাকে। তো এই ছিল আমাদের সোনমার্গ ব্লগ। তো আল্লাহ হাফেজ।
नहीं है भाई इतना।
সোনমার্গ থেকে আমাদের গাড়ি এসে থেমে একটি ধাবায়। দুপুরের খাবার খাওয়ার জন্য খাওয়া শেষ করে আবারও যাত্রা শুরু হলো সেই শ্রীনগরের উদ্দেশ্যে। যেতে যেতে আবারও চোখে পড়তে লাগলো কাশ্মীরের নয়নাভিরাম সৌন্দর্য। অবশেষে এখানেই শেষ হলো আমাদের সোনমার্গ পর্ব।